হরে কৃষ্ণ। আপনাদের সকলকে Gaudiya Apotheosis channel পক্ষ থেকে সুস্বাগতম। আজকে আমরা জানব যে তুলসী মালা কিভাবে ধারণ করতে হয় অথবা শ্রী তুলসী মালা ধারণের বিধি। আপনি যদি আগে থেকে তুলসী মালা পরে থাকেন এবং সেটি যদি কোনো কারণে ছিন্না হয়ে যায় বা মনে হয় সেটি পরিবর্তন করার দরকার আছে, তাহলে কি বিধি, এবং আপনি যদি তুলসী মালা এখনও অবধি ধারণ না করে থাকেন তাহলে নতুন করে কিভাবে তুলসী মালা ধারণ করবেন, কি মন্ত্রোচ্চারণ করবেন আর কি সেই পদ্ধতি, সেটি আজকে আমি বলতে যাচ্ছি। প্রথমত আপনার একটি তুলসী মালা প্রয়োজন। তো সেটি আপনি আপনার নিকটবর্তী দোকান থেকে অথবা যদি আপনি ইস্কন বা গৌড়ীয় মঠের কাছাকাছি থেকে থাকেন তাহলে সেখান থেকে আপনি সুলভ মূল্যে ক্রয় করতে পারেন। এবং যদি আপনি ইস্কন, গৌড়ীয় মঠ, নামহট্ট প্রচার কেন্দ্র বা কোনো ভক্তিবৃক্ষ প্রচার কেন্দ্রের নিকটবর্তী থেকে থাকেন তাহলে সেখানেই আপনি তাদের যে শ্রীবিগ্রহ আছেন, রাধাকৃষ্ণ, গৌর নিতাই, শ্রী শ্রী নৃসিংহদেব, পঞ্চতত্ত্ব, তাদের চরণে অফার করাতে পারেন, অর্পণ করাতে পারেন। সেখানে যিনি পূজারী থাকবেন তিনি সেটিকে যথাবিধি অফার করিয়ে দেবেন এবং সেই অফার তুলসী মালা বা প্রসাদী তুলসী মালা আপনাকে দেবে, তার সাথে কিছু প্রসাদী ফুল, তুলসী পাতা ইত্যাদিও দেবে। তো আপনি সেটাকে তখন জাস্ট এই যে মন্ত্রটা আমরা এরপরে বলবো সেটি পঠন করে আপনি ধারণ করতে পারেন। যদি এখন আপনার কাছাকাছি কোনো মন্দির না থেকে থাকে তাহলে কি করবেন? তাহলে আপনাকে সেটি নিজেকেই অফার করতে হবে। বাড়িতে যদি আপনার বিগ্রহ থাকে অথবা চিত্রপট থাকে তাহলে সেখানে তুলসী মালাকে আপনি অফার করতে পারেন। কিভাবে? না, তুলসী মালা প্রথমে নিয়ে আপনি পঞ্চগব্য গঙ্গাজল দ্বারা প্রথমে শোধন করে নিলেন। শোধন করার পর সেই তুলসী মালাকে আপনাকে ভগবানের চরণে রাখতে হবে। মনে রাখবেন, শ্রীমতী রাধিকার চরণে বা পঞ্চতত্ত্বের মধ্যে রাখলে শ্রী গৌরাঙ্গ, নিত্যানন্দ বা অদ্বৈত আচার্য এই তিনজনের চরণে রাখতে পারেন। কখনোই শ্রীবাস ঠাকুর এবং শ্রী গদাধর পণ্ডিতের চরণে রাখবেন না। একইভাবে যখন নৃসিংহদেবের কাছে রাখবেন তখন নৃসিংহদেবের কাছেই রাখবেন, প্রহ্লাদ মহারাজ বা লক্ষ্মী দেবীর কাছে রাখবেন না। জগন্নাথ বলদেব সুভদ্রা দেবীর কাছে অফার করলে সুভদ্রা দেবীর কাছে দেবেন না, জগন্নাথ ভগবানের কাছে সেটা অফার করবেন। এর কারণ হচ্ছে যে শক্তিতত্ত্ব স্বয়ং তুলসী দেবী, তাই তাহার চরণে তাকেই অফার করা এটা গৌড়ীয় বৈষ্ণবিজমে স্বীকৃত নয়। ঠিক আছে? এখন ভগবানের চরণে অফার করার পর সেটিকে প্রসাদী তুলসী মালা হিসেবে গ্রহণ করবেন। হুম, প্রসাদী তুলসী মালা হিসেবে গ্রহণ করে এই মন্ত্রটি পাঠ করবেন।
মন্ত্র এবং মন্ত্রার্থ আমি এখন আপনাদের পাঠ করে শোনাচ্ছি এবং আপনারা ডিসক্রিপশানে, প্রথম কমেন্টে এবং এই ভিডিও স্ক্রিনেও দেখতে পাবেন। নমঃ তুলসী কাষ্ঠ সম্ভূতে মালে বিষ্ণু জনপ্রিয়ে বিভর্মি ত্বামহং কণ্ঠে কুরু মাং কৃষ্ণবল্লভম। যথা ত্বং বল্লভা বিষ্ণোর্নিত্যং বিষ্ণুজনপ্রিয়া তথা মাং কুরু দেবেশী নিত্য বিষ্ণুজনপ্রিয়ম। দানে লাধাতুরুদ্দিষ্টো লাসি মাং হরিবল্লভে ভক্তেভ্যশ্চ সমস্তেভ্যস্তেন মালা নিগদ্যসে। এই মন্ত্র এর অর্থ কি সেটাও আমরা জেনে নেব, কারণ অর্থ না বুঝে মন্ত্র পড়াটা উচিত নয়। এখানে বলা হচ্ছে যে তুলসী কাষ্ঠ সম্ভূতি, হে দেবী, হে বৃন্দা দেবী, আপনি কি না আপনি যখন আপনার যখন তুলসী পত্র সেটি দেওয়া শেষ হয়, তখন যে আপনি শুষ্ক বসন পরিধান করেন, অর্থাৎ যখন সোজা কথায় বলতে গেলে তুলসী বৃক্ষ শুকিয়ে যায়, তখনও সেটি ভগবানের সেবায় লাগানো হয়। কিভাবে না তখন সেটিকে ছোট ছোট টুকরো করে সূত্রের মধ্যে প্রথিত করে সেটিকে তুলসী মালা হিসেবে ধারণ করতে হয়। তো তুলসী কাষ্ঠ সম্ভূতে, তুলসী কাষ্ঠের দ্বারা আপনি উৎপন্ন, হে তুলসী মালা। কি বলা হচ্ছে? মালে, হে মালা, হে তুলসী মালা, কণ্ঠী মালা যাকে বলা হয়। বিষ্ণু জনপ্রিয় বা এর পাঠান্তর আছে কৃষ্ণ জনপ্রিয়, তো উভয় এক, কারণ বিষ্ণু কৃষ্ণ ভেদ নেই, উভয় বিষ্ণু তত্ত্ব। তো কৃষ্ণ জনপ্রিয় বা বিষ্ণু জনপ্রিয়, আপনি বৈষ্ণব দিগের প্রিয়া, কারণ বৈষ্ণবরা আপনাকে পরিধান করতে ভালোবাসেন এবং তাদের যেমন দৈহিক শোভাবর্ধন হয়, তেমন আধ্যাত্মিক শোভাবর্ধনও হয়ে থাকে। বিভর্মিত্বামহং বন্দে, হে দেবী আপনাকে অভিবাদন করি, ত্বাম অহং কণ্ঠে, অভিবাদন পূর্বক আপনাকে ধারণ করি, কণ্ঠে আমার কণ্ঠে, কণ্ঠ প্রদেশে আপনাকে ধারণ করি। কুরুমাং কৃষ্ণবল্লভং, আমাকে কি করুন, কুরু আমাকে করুন, মাং আমাকে, কৃষ্ণবল্লভং ভগবান শ্রীকৃষ্ণের শ্রী বিষ্ণুর প্রিয় করে তুলুন, প্রিয় পাত্র করে তুলুন। কারণ তুলসী দেবী বৃন্দা দেবী যেহেতু শক্তির রূপ, তাই তিনি হচ্ছেন আমাদের মাতা। মাতাই পারেন একজন সন্তানকে পারফেক্ট করে তুলতে এবং তার পিতার সামনে প্রেজেন্ট করতে। হুম যথাত্বং বল্লভো বল্লভা বিষ্ণু, যেরকমভাবে আপনি শ্রী বিষ্ণুর বল্লভা, যেমনভাবে আপনি শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয়া, কারণ আমরা জানি, আমরা কথাতেই বলি যে নমো, আমরা যখন তুলসী আরতি করি তখন বলি নমো নমঃ তুলসী কৃষ্ণ প্রেয়সী, মন্ত্রেও আছে। হুম তো যথাত্বং বল্লভা বিষ্ণুর নিত্যং বিষ্ণু জনপ্রিয়া, এবং আপনি শুধু ভগবানেরই নয়, ভগবত ভক্তদেরও প্রিয়া, বিষ্ণু জনপ্রিয়া অর্থাৎ বৈষ্ণব দিগের প্রিয়া। তথা মাং কুরু দেবেশী, সেরকমভাবেই আমাকেও করুন হে দেবেশী, দেবতাদেরও ঈশ্বরী যিনি। নিত্য বিষ্ণু জনপ্রিয়ম, আমাকেও বিষ্ণুজন ভগবত ভগবত ভক্তদের প্রিয় করুন। এটাই তো আমাদের ফিলোসফি, হুম, যে আমরা সরাসরি বলি না যে আমরা ভগবানের দাস, আমরা বলি যে গোপী ভর্তুঃ দাস দাসা দাসানুদাস, অর্থাৎ গোপী ভর্তু, গোপীদের যিনি ভর্তা অর্থাৎ ভগবান, তার দাসের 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 অনুদাস আমি। হুম, এইভাবে দানে লা ধাতুর উদ্দিষ্ট, এখানে যে মা লা শব্দটা নিষ্পন্ন হয়েছে এর ব্যুৎপত্তি বোঝানো হচ্ছে। প্রথমে লাটা, লা ধাতুর উদ্দিষ্ট, লা ধাতু দ্বারা কি বোঝানো হচ্ছে? দান, এবং এবং মা ধাতু দ্বারা যেখানে বোঝানো হচ্ছে সেটি হচ্ছে মা ধাতু দ্বারা ভগবানের ভগবানের শক্তিকে অর্থাৎ লক্ষ্মী দেবীকে ভগবানের শক্তিকে বোঝানো হয়। আমরা নামেও জানি মাধব, হুম, মাধব অর্থাৎ হচ্ছে লক্ষ্মীপতি, মা অর্থাৎ দেবী লক্ষ্মী এবং ধব এখানে হচ্ছে ভগবান, মানে তার তার পতি। মাধব হচ্ছে শ্রীকৃষ্ণ বা শ্রী বিষ্ণু, ঠিক আছে। তো এখানে বলছে লা ধাতুর উদ্দিষ্ট লাসি মাং হরিবল্লভে, হুম, লা আসি মাং হরিবল্লভে ভক্তেভ্যশ্চ সমস্তেভ্যস্তেন মালা নিগদ্যতে নিগদ্যসে নিগদ্যসে ভক্তভ্যশ্চ সমস্তেভ্য। তো সমস্ত ভক্তদের, হুম, সমস্ত ভক্তদের কি আপনি দান করেন না আপনি লক্ষ্মী দান করেন? যেহেতু মা অর্থাৎ লক্ষ্মী, লক্ষ্মীর একটা অর্থ শ্রী বা ঐশ্বর্য। যদিও ভক্ত জাগতিক ঐশ্বর্য ততটা চান না, তাদের আধ্যাত্মিক ঐশ্বর্য প্রয়োজন, ঠিক আছে। এখানে আমি একবার আরো মন্ত্রটা অনুবাদটা ক্লিয়ার করে দিই। হে বৈষ্ণবপ্রিয় তুলসী কাষ্ঠ সম্ভূতে মালে, আমি তোমাকে কণ্ঠে ধারণ করিতেছি, আমাকে কৃষ্ণপ্রিয় করো। তুমি যেমন সর্বদা বিষ্ণুর প্রিয়া ও বৈষ্ণবের প্রিয়া, হে দেবেশী আমাকেই সেইরূপ সর্বদা বৈষ্ণবপ্রিয় করো। মা শব্দের অর্থ লক্ষ্মী, লা ধাতুর অর্থ দান। হে হরিপ্রিয়ে, তুমি সমস্ত ভক্তকে লক্ষ্মী দান করো, অর্থাৎ এখানটা ইম্পর্টেন্ট, অর্থাৎ বৈষ্ণবী শক্তিকে তাহাদিগের আয়ত্ত করিয়া দাও। হুম, ভগবানের যোগ মায়া শক্তি বা ভগবানের যে ভক্তি শক্তি, সেটিকে ভক্তরা আয়ত্ত না করতে পারলে কিভাবে ভক্তি করবে, কিভাবে ভক্তিতে তারা প্রগ্রেস করবে, তারা উন্নতি করবে, তাই না? তো বৈষ্ণবী শক্তিকে তাদের আয়ত্ত করিয়া দাও, সেই জন্য তোমাকে মালা বলে। কি সুন্দর না অর্থটা? তো এটাই আমরা জেনে গেলাম। এইভাবে ভগবানকে অফার করার পর ভগবান যদি আপনার বিগ্রহ থাকে ভগবানকে পরিয়েও দিতে পারেন, তাহলে আর পায়ে অফার করার দরকার নেই, ভগবানকে পরিয়ে দিয়ে সেটি আপনি ধারণ করতে পারেন, অথবা চিত্রপট থাকলে যেখানে স্মরণে আপনি অফার করে দেন এই মন্ত্রটি পড়ে আপনি ধারণ করতে পারেন। এবং যদি আপনি পুরনো তুলসী মালা থাকে, আগে থেকে পরে থাকেন, তাহলে কি করবেন? তুলসী মালা পরিবর্তন এটি হচ্ছে আপনার যজ্ঞোপবীতের ন্যায়। যজ্ঞোপবীত মানে হচ্ছে পৈতের ন্যায়। যেমনভাবে একজন প্রকৃত ব্রাহ্মণ কি করেন, তিনি পৈতে কখনো গাত্রচ্যুত করেন না, কণ্ঠচ্যুত করেন না। অর্থাৎ কখনো যদি তার পৈতে তাকে পরিবর্তন করতে হয় তাহলে প্রথমে আগে নতুন পৈতা ধারণ করেন, যজ্ঞোপবীত ধারণ করেন, দেন পুরনো যজ্ঞোপবীতাকে পায়ের তলা দিয়ে গলিয়ে তিনি সেটাকে নিষ্কাশন করেন। এই রকমভাবেই মালাও ধারণ করতে হয়। কিভাবে না, আগে নতুন তুলসী মালা ধারণ করব, দেন পুরনো তুলসী মালা সেটিকে আমরা গলদেশ দিয়ে উপর দিয়ে নিষ্কাশন, সেটি আবার কিন্তু নিচ দিয়ে না, সেটি নিচ দিয়ে করা উচিত নয়, ঠিক আছে, নিচ দিয়ে করা যাবে না। তো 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 আপনাকে প্রথমে প্যাঁচটি খুলে রাখতে হবে সুবিধার জন্য, অথবা যদি পরে প্যাঁচটি খুলতে পারেন তাহলে সেটি করতে পারেন। যদি তো খুলে রাখতে তাও রেকমেন্ড করি, কারণ অনেক সময় হয় যে নতুন মালা পরার পর প্যাঁচটা খোলা যায় না, অসুবিধা হয়। তো আগে থেকে প্যাঁচটা খুলে এক প্যাঁচে করে রাখলেন, তো গলায়ও থাকলো, আবার সুবিধাও হবে পরবর্তীকালে খুলতে। তো তারপরে নতুন মালা পরে সেটিকে অল্প আস্তে করে খুলে দিলেন এবং সেটিকে বহতা জলে সেটিকে আপনি বিসর্জন করে দিতে পারেন, অথবা কোনো তুলসী বৃক্ষ মূলে সেটিকে আপনি রোপণ করে দিতে পারেন, ঠিক আছে। এইভাবে করতে পারেন। রেকমেন্ড করা হয় যে বহতা জলে আপনি সেটিকে ভাসিয়ে দিলেন। হুম, তো এই ছিল আজকের আমাদের টপিক নিয়ে আলোচনা। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনারা আপনাদের যে সৌজন্য সেটি ব্যক্ত করতে পারেন কমেন্ট সেকশানে, এখানে লাইকের অপশান দেওয়া আছে। এবং এইরকম আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হরে কৃষ্ণ।